আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হইতেছে ঈদুল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ। তো কোরবানির ঈদে সকল কিছু বন্ধ থাকলেও আমরা যারা খামারি আছি, খামারের কাজ কিন্তু বন্ধ নাই। তো খামারের কাজ আমাদের করতেই হয়, যেহেতু পোষা প্রাণী। তো ঈদের দিন সকালে উঠে হাঁস মুরগিকে খাবার দেওয়ার পরে আমার যে খামারে গরু ছিল, একটা গরুই আছে বর্তমানে, দেশি গরু, এই গরুটাকে ধোয়াইতেছি। তো আপনারা বলতে পারেন যে নদীতে এত পানি থাকতে আপনি কেন মডার দিয়ে গরু গোসল করাইতেছেন? তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে নদীতে এত পরিমাণ পানি হয়েছে যে পানির নিচে মানে মাটিতে কাদা পড়ে গেছে অনেক পরিমাণে। আমাদের গরুকে গোসল করিয়ে তারপরে আমরা নিজেরাও ভালোভাবে গোসল করে চলে আসলাম আমাদের সেই ঈদগাহ মাঠে। এটা হইতেছে আমাদের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এই মাঠটা হইতেছে আমাদের 3-4 গ্রাম মিলে একটা মাঠ। হ্যাঁ, এখানে আমরা 3-4 গ্রামের মানুষ একসাথে জামাত করি, eider jamat. তো eider jamat শেষ করে আমরা চলে যাব আমাদের কোরবানির মাঠে, ওইখানে গরু কোরবানি দেওয়া হবে। গরু কোরবানি শেষ করে আমাদেরকে আবার ফিরতে হবে আমাদের সেই চিরচেনা জায়গায়, আমাদের খামারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।